বাফুফের অবিশ্বাস্য এক পরিকল্পনা। এবার গণমাধ্যমগুলোর কাছ থেকে শোনা যাচ্ছে তারা নাকি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার নারী ফুটবল দলের বিপক্ষে ম্যাচ খেলতে মাঠে নামতে যাচ্ছে। প্রিয় দর্শক, বিষয়টি প্রথমেই আপনাকে বিভ্রান্ত করলেও বাস্তবতা হচ্ছে সম্প্রতি সময় বাংলাদেশ পুরুষ দলের থেকে র্যাঙ্কিং কিংবা সাফল্য সব দিক থেকেই যোজন যোজন এগিয়ে বাংলার নারী ফুটবল দল, যেখানে এবছর এশিয়ান কাপের মূল পর্বেও জায়গা করে নিয়েছে তারা। তাই এই দলকে নিয়ে বাফুফের এখন ভিন্ন সব বিশ্বমানের পরিকল্পনা, যে পরিকল্পনায় তারা এবার চাচ্ছে এশিয়া কাপের মূল আসরে যাওয়ার আগে কমপক্ষে 10টি প্রীতি ম্যাচে মাঠে নামে প্লেয়ারদের আরও ভালোভাবে ঝালিয়ে নেবে। আর সেই 10 প্রতিপক্ষের কাছে ইতিমধ্যেই নাকি বাফুফে ম্যাচ খেলার জন্য প্রস্তাব পাঠিয়েছে। যেখানে সবচেয়ে বড় অবাক করা বিষয় হচ্ছে সেই 10 দলের তালিকায় নাকি আর্জেন্টিনা নারী ফুটবল দলও রয়েছে। অবশ্য বর্তমান র্যাঙ্কিংয়ে বেশ দুর্বল স্থানে অবস্থান আর্জেন্টিনার। অন্যদিকে বাংলাদেশের পারফরম্যান্স ও ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি দেখে ফিফাও বর্তমান নারী বিশ্ব চ্যাম্পিয়ন স্পেনের ঠিক পাশেই জায়গা করে দিয়েছে বাংলাদেশ দলকে। তাই সাম্প্রতিক সময় বাংলাদেশ বনাম আর্জেন্টিনার প্রীতি ম্যাচের এমন এক গুঞ্জন যদি শেষ পর্যন্ত বাস্তব রূপ নেয়, তবে তা দেশের ফুটবলের জন্য হবে অনন্য এক মাইল ফলক।